আমাদের জাকির ভাই কিন্তু আজকে আবার নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসছে। ভাই আজকে কি কি কালেকশন?
জি ভাইয়া, আসলে আজকে নিয়ে আসছি আমি শুধু পাপস দেখাবো আপনাদের বিউজরা যারা ফ্লেভার ছাড়া জামিলা ছাড়া পাপস খাইতে চায় তাদের জন্য।
আচ্ছা ওকে। না আলাদা করে ফ্লেভার টেভার কেনার দরকার নেই, একবারে সব কিনতে একবারে থাকে।
অনেক, হ্যাঁ, না না কেনা না, আসলে অনেকজনে জামিলা মুক্ত চায়, তাদের জন্য আজকের কালেকশনগুলো।
হ্যাঁ
তো আসলে আমি প্রথমে আমার শপের লোকেশনটা দিই। আমার শপের লোকেশন হচ্ছে dhaka new super market 3 তলা 100 নাম্বার শপ, মা ক্যাপ সেন্টার।
ওকে ওকে, আচ্ছা ওকে, আমি একটু দেখিয়ে দিই,
মা ক্যাপ সেন্টার ক্যাপের সাইনবোর্ডের নিচে আমাদের দোকানটা।
আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবে।
হ্যাঁ, আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আমরা হচ্ছি আজকে শুরু করব প্রথমত কম পাপস, যারা 5000 পাপস ইউজ করতে চান, 5000 পর দুইটা মডেল একবার রিজনেবল প্রাইস।
ওকে শুরু করে দিই নাকি? হ্যাঁ ওকে,
এখন বর্তমানে একদম ঈদ উপলক্ষে পানির দামে দিয়ে দিচ্ছি অনলি 1100 টাকা, 1100 টাকা।
হুম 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 1100 টাকা। আচ্ছা
এরপরে আমরা চলে যাব 4500 পাপ, যারা আর একটু কম চান তাদের জন্য এটা দিচ্ছি ভিউজদের জন্য 1000 টাকা, 1000 টাকা।
4500, 1000 টাকা। ওকে নেক্সট
এরপরে আমরা চলে যাব 6000 পাপস, যারা 6000 পাপস এয়ারের দেখেন এটা কোয়ালিটি খুব স্লিম, যারা স্লিম প্রোডাক্ট ইউজ করতেন তাদের জন্য এই ডিভাইসটা, হ্যাঁ ছোট, এটা দিচ্ছি মাত্র 1250 টাকা, ঠিক আছে।
6000। হুম হুম স্লিম আর ছোটও কিন্তু অনেক। 1250। নেক্সট
আর এরপরে দিচ্ছি আমরা 7000 পাপস, হ্যাঁ কোয়ালিটি 7000-এর দুইটা ভেরিয়েন্ট আছে, 7000 দুইটা কোয়ালিটি, হ্যাঁ এটা দোনোটা সেম প্রাইসে দিয়ে দিচ্ছি ভাইয়া, 1400 করে দিয়ে দিচ্ছি।
7000। ওকে ওকে, হুম হুম 1400 করে।
আসলে ঈদের অফার তো অফারে ভাই, অফার তো অফারে, ঠিক আছে।
ওকে ওকে, রাইট, অফার তো অফারই আপনার তো তখন একটু অন্যান্য দামেই দিতে হবে, নতুন দামে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ একবারে কমাই, হ্যাঁ কমাই দিচ্ছি। এরপরে দেবো আমরা ভিউজদের জন্য 9000 পাপস, এটা কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল, এখন কমাই দিচ্ছে।
9000। এটা একটু গোলগাল না?
হ্যাঁ গোলগাল ছোটোখাটো, এখন এটার প্রাইস কমাই দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ
এটার প্রাইস দিচ্ছি হলো গিয়ে 1600 টাকা, একেবারে কমাই দিচ্ছি।
1600 টাকা। ভাই এগুলো লাড়া দিলে শুধু গ্রাম বের হবে।
খুব সুন্দর গ্রান বাইরে হয়, এগুলোতে আসলে গ্রান মানে ই হয়ে যাবে।
হুম হুম
এরপরে দিয়ে আসছে এটা না, এরপরে আমরা চলে যাব 10,000 পাপসে, ইয়া সরি 9500-এ, 9.5।
কোনটা আছে? 10,000। ওকে 9500।
এটা কিন্তু খুব মিটারওয়ালা জিনিসটা অনেক সুন্দর, এটা দিচ্ছি 1700 টাকা।
হ্যাঁ অনেক সুন্দর। ওকে 1700 টাকায় 9500
এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ডের, হ্যাঁ এটা মানে টেস্টটা অনেক ভালো পাবেন। এটার আপডেট একটা আসছে, এটাও মিটারওয়ালা, ঠিক আছে।
আপডেট। ওকে
এটা দিচ্ছি আপনার 1700 টাকা, একই রেটে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা 1700 টাকা।
আসলে যেহেতু অফার, অফারে দিব আজকে, ঠিক আছে।
ওকে
এরপরে 8000 পাপস আছে, এটা হচ্ছে মিটারওয়ালা 8000 পাপস, ঠিক আছে।
ওকে, কত রাখছেন এটা?
এটা দিচ্ছি হলো গিয়ে বিএসদের জন্য একবারে কমাই 1600 টাকা ভাই, আজকে অফার প্রাইস, সব চলবে অফার প্রাইস।
1600। ওকে
এরপরে যারা একটু মিটারওয়ালা চাচ্ছেন যে ভাই একটু মিটারওয়ালা, এই ভালো একটা ব্র্যান্ড, কোয়ালিটি দেখেন, এটা কিন্তু কোয়ালিটি অনেক বেস্ট।
হুম হুম
এটা দিচ্ছি বিএসদের জন্য একবারে কমাই 1800 টাকা।
আচ্ছা 18। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ফ্লেভার আছে।
হ্যাঁ অনেকগুলো ভাই, ফ্লেভারের শেষ নেই, আসলে সবগুলো দেখাই তো শেষ করতে পারলাম না।
হুম
এটার আবার 12,000 পাঁচের একটা আসছে, এটাও সেম প্রাইসে দিয়ে দিচ্ছি 1800 টাকা, 12,000 টা 1800 দিয়ে দিচ্ছি।
আচ্ছা 12,000টাও। ওকে
আর অবশ্যই আমাদের দোকানে যারা আমাদের দোকান আসবে অবশ্যই লোকেশন বা আমাদেরকে ফোন দিয়ে আসলে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা কুরিয়ারে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা যোগাযোগ করে তারা বাংলাদেশে নিতে পারবেন
এরপর এই একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, গোল্ড।
ভাই।
এটা ভিতরে কিন্তু পুরো, হ্যাঁ পুরাই গোল্ডেন।
24 ক্যারেটের গোল্ড নাকি?
এটা ভিউজদের জন্য দিছি একবার 1900 টাকা, ভিতরে কিন্তু পুরোটাই গোল্ড, 1900 টাকা।
1900 টাকা গোল্ডের, রাইট। ওকে,
আর এটা 8500 পাঁচ, এটা দিচ্ছি মাত্র 1500 টাকা, ঠিক আছে, মাত্র 1500 টাকা।
1500। ওকে, নেক্সট ভাইয়া
এরপরে এখানে আছে সিলিন্ডার, হ্যাঁ এটা কিন্তু সে একটা ডিভাইস, হ্যাঁ হ্যাঁ দুইটা দুই ফ্লেভারের।
সিলিন্ডার দুইটা আছে দেখি, দুইটা কি দুইটা দুই ফ্লেভারের? আচ্ছা
আসলে এটা যদি নেন এটা একবার রিজনেবল প্রাইস 1600 টাকা।
আচ্ছা, সিলিন্ডারগুলো তো অনেকেই চিনেন, যারা সিলিন্ডার চিনেন তারা এটা নেবেন।
হ্যাঁ সিলিন্ডার অনেকে চিনে, তো 1600 টাকা দিয়ে দিচ্ছি। এরপর আমরা চলে যাব 10,000 পাপসের ক্যাসেট সিস্টেম, এটাও মিটার আছে, এটা দিচ্ছি বিএসদের জন্য 1800 টাকা, জি 1800 টাকা।
ওকে, ক্যাসেট, চমৎকার, 1800। ওকে,
এরপরে দিয়ে এই আরেকটা ডিভাইস আছে, এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ড, 8000 পাপস, এটা দিচ্ছি মাত্র 1500 টাকা, এটা দিচ্ছি মাত্র হ্যাঁ 1500 টাকা।
এটা 1500, 8000। আচ্ছা
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বললে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, যা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি।
আচ্ছা,
এরপর হ্যাঁ ফোন দিয়ে আসি নেবেন, ফোন দিয়ে যাচাই করে নেবেন, সমস্যা নেই।
আর যারা আসতে চান সরাসরি আপনারা ডাউট থাকলে এসে সব দেখে যাবেন। ওকে ওকে, হ্যাঁ,
এরপরে 12,000 আরেকটা ডিভাইস আছে, এটা দিচ্ছি বিএসদের জন্য একবারে কমাই দিচ্ছি, এটা দিচ্ছি মাত্র অনলি
কত রাখবেন?
1600 টাকা দিয়ে দিচ্ছি ভাই, 12,000 1600 একবারে কমাই দিতেছি, ঠিক আছে, সব কমে কমাই দিব।
যান 1600 টাকা, 12,000, 1600। আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে। এই একটা ডিভাইস, সেই একটা ডিভাইস, এটা ব্যাটারি থেকে আলাদা করা যায়, 12,000 পাপ, এটা দিচ্ছি মাত্র 1800 টাকা, 1800 টাকা।
এটাও 12,000। 1800।
যারা ভিডিও দেখে আসবেন তাদেরকে একটু অনার করে দেবো, সমস্যা নেই, এটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে থাকে অনার করে দেবো।
আচ্ছা আচ্ছা, পাপসের চার্জ কেমন থাকে ভাই?
হ্যাঁ এটা এক চার্জে আপনার 2-3 দিন থাকে। আমি নিজেও ব্যক্তিগতভাবে পাপস ইউজ করি, আমার নিজেরও আছে, আসলে এটা খাইতে টেস্টে অন্যরকম ভালো লাগে, ঠিক আছে।
2-3 দিন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অন্যরকম। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে যারা আরো বেশি মানে পাপস চাচ্ছেন যে আমাদের আরো বেশি দরকার, তাদের জন্য এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা ডিভাইস পাপসের ক্ষেত্রে এটা সুন্দর একটা ডিভাইস, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, ওকে, কত রাখবেন এটা?
এটা দিচ্ছি বিএসদের জন্য 1800 টাকা দিয়ে দিচ্ছি, জান একদম রিজনেবল প্রাইস, 12,000 পাপ 1800 টাকা দিয়ে দিচ্ছি।
1800 টাকা, 12,000। আচ্ছা, ওকে,
ঈদ উপলক্ষে তো অফার তো অফারে ভাই।
হুম,
এরপরে আমাদের কাছে আছে 15,000 পাপস, সে একটা ডিভাইস, এটা কিন্তু অনেক লং লাস্টিং ইউজ করা যায়, অনেক লং লাস্টিং ইউজ করা যায়।
15,000। একবার নিলে তো মনে হয় কত দিন চলে যাবে,
এটা একটা দিলে আপনার 2-3 মাসেও 4-5 মাসেও শেষ হবে না, ঠিক আছে।
শেষ হবে না। আচ্ছা, কত রাখবেন এটা?
এটা দিচ্ছি বিজদের জন্য 1750 টাকা, 15,000 পাপস কমাই দিচ্ছি ভাই আজকে, সব কমাই কমাই তো কমাই দিব, হ্যাঁ সব কমাই দিন।
1750, 15,000, 1750 মাত্র।
এই যে ভাই সে একটা ডিভাইস, এটা সবাই খালি এটার কথা বলছে, এটা এখন আসছে, সে একটা ডিভাইস।
নেক্সট, এটা কি? আচ্ছা, এটা কি নতুন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই এটা?
এটা যদি নেন বিএসদের, এটা মিটার আছে, বিএসদের জন্য এটা রাখবো হইলো গিয়ে একবারে 1900 টাকা, একবারে।
মিটারও আছে। এটা কত হাজার?
এটা হচ্ছে 13,000 টাকা, সেই একটা ডিভাইস সুন্দর।
13,000। আচ্ছা ভাই, আরেকটা বের করছেন, 16,000,
এরপর আছে আমাদের 16,000, ঠিক আছে, 16,000, 16,000, 16,000 পাপ দিচ্ছি বিএসদের জন্য একবারে কমাই 1900 টাকা।
1900।
যারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন অবশ্যই একটু ডিসকাউন্ট দিয়ে দিব, সমস্যা নেই, এটা নিয়ে আসলে সমস্যা নেই। তো আসলে আমাদের এইগুলোর প্রত্যেকটার ফ্লেভার আছে কিন্তু, যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে, হ্যাঁ যদি আবার যারা কয়েল ভালো রাখবেন তাদের রিফিল করা যায়।
হ্যাঁ, আচ্ছা, এগুলাই কি আবার রিফিল করা যাবে? আচ্ছা,
আর যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সব কিছু ছবি পাঠাই আমাদেরকে বললে আমরা কুরিয়ারে পাঠাই দেবো। আর যারা নিতে চান আমাদের কাছে কিন্তু খালি একটা ডিভাইস না, এই যে পট কালেকশনগুলো দেখেন, আসলে পট মট সবগুলো তো এক ভিডিওতে দেখানো সম্ভব না আপনাদের জন্য।
কুরিয়ারে পাঠিয়ে। হুম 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 হুম,
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিন আমাদেরকে, দিলে আমরা রেট বলে দেবো, নিতে পারবেন। আর নেক্সট ভিডিওতে তো আমাদের প্রাইসগুলো থাকছে। আর এদিকে দেখেন যারা ফ্লেভার এবং কিছু ব্র্যান্ডের আনকমন বেবগুলো নিতে চান, এই দেখেন এই পাশটা দেখেন ভাইয়া, এই যে এই পাশে অনেক ডিভাইস আছে আমাদের, একটু এদিকে ঘুরান, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বললে আমরা রেটটা বলে দেবো।
আচ্ছা। হুম।
আর অবশ্যই আমরা রিজনেবল প্রাইসে আপনাদের এগুলো রাখবো, ঠিক আছে, একবার রিজনেবল প্রাইস রাখবো।
আচ্ছা। ওকে।
তো আসলে আমাদের ডিভাইসের তো শেষ নেই, এই দেন নতুন দুইটা ডিভাইস আসছে আরো।
আচ্ছা।
আসলে সবগুলোর রেট তো বলতেছি না, আপনারা স্ক্রিনশট দিয়ে বললে আমরা ই করে দেবো। আর পাপসের কালেকশন, এটা হচ্ছে আবার 10,000 পাপস, হ্যাঁ এটাও একবার 1600 টাকা, রেট কমাই দিছি ভাই, সব কমাই দিতেছি আজকে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। 10,000। আচ্ছা, 1600 এটা।
তো আসলে আমরা ভিডিওটা বেশি লং করব না, শর্টকাটে আমরা সেরে ফেলবো।
হুম হুম
ভিউয়ার্সদের জন্য আমি আবারও ঠিকানা লোকেশনটা বলে দিচ্ছি, আপনারা অবশ্যই আমার স্ক্রিনশটে যে নাম্বারটা থাকবে নাম্বারে ফোন দিয়ে আসবেন, কারণ আমরা আমাদের এখানে আসলে আমাদের দোকানে সরাসরি আনে আপনাদেরকে ডিসকাউন্টটা দেবো।
হুম
অনেকজনে আইসা বলে যে ভাই আপনার দোকান থেকে নিচ্ছি, কিন্তু আমার দোকান থেকে নেয় না, অন্য জায়গাতে নিয়ে বলে ভাই আপনার দোকান থেকে নিচে এসে অনেকবার প্রতারিত হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এই কারণে আমাদের শপের লোকেশনটা মা ক্যাপ সেন্টার 100 নাম্বার 3 তলায়। আপনারা শপের নিচে সাইনবোর্ডের নিচে যে দোকানটা, ওই দোকানটাই হচ্ছে আমাদের। অবশ্যই আমাদের সাথে মার্কেটে আসলে যোগাযোগ করে নেবেন। আর যদি কুরিয়ারে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কুরিয়ারে আমরা হোম ডেলিভারি দেবো, ঠিক আছে।
আচ্ছা, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নেবেন।
জি জি ভাই, জি জি ভাই, সালাম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।